নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আমিও ভালো আছি। ভালো আছি বলতে ভোলা ভুল। তো হয়েছে প্রচণ্ড গরম পড়েছে, তো তার মধ্যে ঘুরতে বেরিয়েছি আমরা সবাই মিলে। তো আমি আর আমার মেয়ে এক সাইডে বসেছি, আর উল্টো সাইডে আমার বড় মেয়ে আমার বোন নিয়ে বসেছে। আমরা নেমেছি দক্ষিণেশ্বরের স্টেশন। তো প্রচণ্ড ভিড় হয়েছে দক্ষিণেশ্বরের স্টেশন থেকে। এই সিঁড়িটা দিয়ে যাব না, ওই দিক দিয়েই যাব। বাচ্চারা তো বারবার লিফটে উঠবে বলছে, তো লিফট দিয়েই যাব। লোকাল ট্রেনগুলোতে এত ভিড় থাকে, তারপরে বাচ্চা নিয়ে আসা যাওয়া। তো যাই হোক, কাছাকাছি ছিলাম, তারপরে 3-4টে স্টেশনের আগেই ছিলাম। তো চলে এসেছি, নেমে গেছি। তো এখন যাব। তো এই দিক দিয়ে আসলে আমি এক বছর আগেই এসেছিলাম, তারপরে আসা হয়নি। তো আমি নিজেকে দেখালাম সবাইকে। এসছি, দেখি পুজোটা দিয়েই যাব। তো এমনি আজকের মানে শিবের পুজো, তো সবাই জল ঢালতেও এসছে। তো এই লম্বা গলিটা দিয়েই যাব। তো যারা আগে এসছে তাদের বলার দরকার নেই, যারা আসেনি তারাই জানে, মানে তারাই বুঝতে পারছে না যে কোথা থেকে যাচ্ছি। যাই হোক, আমরা এই দিক দিয়েই যাব। এই দিক দিয়ে গিয়ে আমরা লিফটে চড়বো। আসলে তো হয়েছে কি, এখন বাজে, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি 11টা। তো পুজো দেবো বলেছি, 11টার সময় গেলেও একটু না ভিড়টা কম থাকে, তো এমনি রাস্তায় আমাদের সময় চলে যাবে। আর এই সময়টা একটু ভিড় কম থাকে বলে তা আমরা এসেছি। যাই হোক, এখন আমরা পুজো দেবো। আর আমরা কী কী করলাম সবাই কিন্তু আমাদের সাথে থেকো। আর প্লিজ সবাই ভিডিওটা দেখে একটা করে লাইক দিও আর আমাদের সাথে থেকো। আর যারা আমার চ্যানেলে একদম নতুন, আমি যখন তখন ভিডিও ছাড়ছি, আসলে সবসময় সময় হচ্ছে না। যাই হোক, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো এখন এই দিক দিয়ে যাব, সবাই দেখতে থাকো। এটা বন্ধ আছে, এটা বন্ধ আছে, এদিকে আয়। এই লিফটগুলো বন্ধ। হ্যাঁ যা, ওইটা চলছে না, শুধু লিফটে উঠবে ওরা। এটা বন্ধ আছে, একটাই চলছে। হ্যাঁ, ওরা লিফটেই চড়তে এসছে দক্ষিণেশ্বরে শুধু। এই টুসুকে দেখা যাচ্ছে না, সাইডে দাঁড়া, ধরে দাঁড়াও, ধরে। নিচেই বাস স্ট্যান্ড দেখা যাচ্ছে, এখানে বাস স্ট্যান্ড সামনেই আছে, এই দিক দিয়ে গাড়ি চলে। তো এটা আসার ঘায়ে দেখাবো, মানে আসার পথে দেখাবো। এখন তো আমরা যাচ্ছি সামনের দিকে, আগে লিফটে চড়ে ওরা ভালো করে মনটা খুশি করে নিক। আমাকে তো দেখানোই হয়নি, আমি বক বক করতে আছি, আমাকে একটু দেখাই। এইখানে কি সুন্দর দেখ, এইখানে একটা শর্ট ভিডিও বানাতে হবে। এই তো এই দিকটা একটা লিফট আছে তো, এই যে সামনে। মাঝে মাঝে নিজেকে না দেখালে না ইন্টারেস্ট আসে না, আসলে কী বকবক করছে এটাই বোঝাই যায় না। তো উপরটা একদম ফাঁকাই আছে এখন। যাবি? বন্ধ আছে? হ্যাঁ হ্যাঁ বন্ধ। আজকে বলবি না? আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর। এই টুসু, তোর বদলে আমি বলে দিই, আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর থেকে আমরা স্টেশন থেকে নেমে লিফটে চড়ে এই ঠাকুর মন্দিরের দিকে যাচ্ছি এখন হেঁটে হেঁটে সাইড দিয়ে। হ্যাঁ হ্যাঁ, ভিড় দেখি আমরা, ভিড় না না আমরা দেখে আসি আগে ভিড় নাকি। আমরা ঘুরতে এসেছি, পুজো দিতে, আমরা পুজো দিতে এসেছি না, আমরা ঘুরতে এসেছি। দেখেছো সবাই কেমন হাতে ধরছে ডালা নেওয়ার জন্য। ভাই আমরা নিচে তো যাই তারপরে। এই দেখ ফুলমালা নেওয়ার জন্য, পুজো নেওয়ার জন্য কেমন হাতে ধরছে। ওই দিক দিয়ে একবার চল, সবসময় এই দিক দিয়ে। ওরা বললে তো আমাদের নিতে হবে না, আমরা একটু দেখি কি ব্যাপার ওখানে ওদিকে। এই ওই দিক দিয়ে চল, এই দিক দিয়ে আসছে সবাই। আমরা এরকম ভেবে বাড়ি থেকে বেরিয়েছি, পুরো আগে ভালো করে ঘুরবো, তারপরে পুরো শিব মন্দির আছে 5টা 5টা 10টা, ওখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, সবগুলোতে ভালো করে ঘুরবো, ফাঁকা হলে পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরবো, এরকম প্ল্যানিং করে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। এখন নিচে গিয়ে পরিস্থিতি দেখি কি হয়, পুজো এসছি যখন পুজো দিয়েই যাব। আমি, বোন মেয়ে, আমার মেয়ে, ছোটো যা গলি থেকে চলে এসছে। এই দক্ষিণেশ্বরের মন্দির ছাপ দেওয়া আছে। এইখানে আবার একটা লিফট আছে। এই লিফটটা চলছে নাকি দেখবি না? এই বন্ধ আছে। হ্যাঁ বন্ধ করে রেখেছে। আয়, এই সবাই ফটো তুলছে। হ্যাঁ ওই লিফটটা চলছে, এইটাই চলছে। হ্যাঁ যাও, আমি দাঁড়িয়ে থাকি। গঙ্গায় চান করার ইচ্ছা ছিল, কিন্তু চান করবো না, আসলে তিনটে বাচ্চা নিয়ে এসেছি তো। তো আমার মেয়েরা বায়না করছিল মা চান করবো, বলছে না বাবা বাড়ি থেকে চান করেই আমরা সবাই এসেছি, আর গঙ্গায় স্নান করবো না। তো সরাসরি আমরা গঙ্গায় একটু দাঁড়াবো, তারপরে মন্দিরে ঢুকবো। এখন আমি তো এই সবে লিফটে নামলাম, তো ওরা আবার বায়না, আবারই যাবে। আমি এখন নিচে দাঁড়িয়ে, ওরা যাক, আমিও নিচে চলে এসেছি ওদের সাথে। এই এখন আমরা দক্ষিণেশ্বরের মন্দিরে ঢুকে পড়েছি। লিফটে বারবার তো চড়া হলো, সবাই মিলে ওপরে বারবার উঠলাম আর নামলাম। প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে।
কি করবি?
জলগুলো গানের তলে তলে না।
এই যে আগে যে ফুলের দোকানগুলো বাইরে ছিল না, 10 বছর আগে অবধি এইখানেই ছিল সব, এই সামনেটা। ওই মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে, এটা অনেকটা এরিয়া। এই আগে গঙ্গার পাড়ে আরো ঘুরবি না আগে মন্দিরটা ঘুরে আসবি?
গঙ্গার পাড়ে।
মন্দিরটা থেকে ঘুরে আসবি চল।
না, গঙ্গার পাড়ে যাবো।
গঙ্গার পাড়ে গেলে তখন আর ঢুকবো না তো।
হ্যাঁ চলো চলো। তো কি হয়েছে, গঙ্গার পাড়ে যাবো।
হ্যাঁ
এখান দিয়ে অনেক
এইদিকে কি এই দেখ, ওখান থেকেও ডালা পাওয়া যায়। আগে আগে ওইখান থেকে নিতাম আমরা,
এখানে আমি আর এইখানটা দিয়ে
ওইদিকে ওইদিকে সব ডালা পাওয়া যায়।
এখন পুজো দিতে অনেক ভিড় হবে।
এ আজকে নীল পুজো বলে এত ভিড় কিনা, ভেতরে তো ঢুকিনি এখনো, কত ভিড় দেখিনি। বাইরে যদি এরকম থাকে ভেতরে কিরকম থাকবে।
ওই দেখো লাইন দেওয়া,
ওই লাইন,
ওই দেখো সব যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চল এই দিক দিয়ে ঢুকি আর ওই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে। এই মন্দিরগুলোতে আগে পুজো দিয়ে গেছি কতবার।
হ্যাঁ হ্যাঁ গেছি, হ্যাঁ হ্যাঁ
এইখানে তোদের দুজনের মানসিক করা ছিল। আসলে ক্যামেরাটা হাত পড়ে গেছিলো তো তখন বুঝতেই পারিনি এত রোদের তেজ। আর ভেতরে তো মোবাইল নিয়ে ঢুকতেই দেবে না, চারপাশটা আগে দেখিয়ে দিই। আমরা ভেতর দিয়ে এই মন্দিরগুলো তখন ঢুকে যাব। আর মোবাইল আর ব্যাগ বাইরে না ঢুকালে এরা ভেতরে ঢুকতেই দেবে না। টিকিট দিয়ে বাইরে মোবাইল আর ব্যাগ রেখে দিয়ে তারপরে ঢুকতে হবে। যাই হোক, এখন চারপাশটা দেখাই। মন্দিরে তো দর্শন বাইরে থেকেই করতে হবে, ভেতরে ঢুকতেই দেবে না ফোন নিয়ে, তাই জন্য বাইরে দিয়ে দেখিয়ে দেবো ভালো করে। পুজো দিতে গেলে সময় লাগবে, আমরা এইখানে মাথা টেকে চলে আসবো।
সবাইকে দেওয়া
এই সবাই স্নান করছে ঘাটে।
পা ডুবিয়ে আসি,
হ্যাঁ, পাটা ডুবিয়ে আসি।
আমি পা ডুবিয়ে
কি এখন তো 12:30 বাজে, অনেকটা ফাঁকা। একটু আগে আসলে এত ভিড় হতো। আমরা তো ট্রেনে আসছিলাম, সবাই বলছিল নাকি প্রচণ্ড সকাল থেকে ভিড়।
এই টুসু, এটা দিয়ে গেলে এই লঞ্চ পেরোলে বেলুড় মঠ তো।
তো অনেক দূর দূর থেকে জল ঢালতে এসছে তো সবাই। যাই হোক, আমরা দেরিতে আসার জন্য আমাদের সুবিধাই হলো।
মা তো বলেছিল বেলুড় মঠ যাবো ভাবছিলাম, আর যাবো না।
আমরা এইখানে একটু সময় কাটাবো, তারপরে মন্দিরের ভেতরে ঢুকবো। মন্দিরের ভেতরে ঢোকা তো দেখাতেই পারবো না সবাইকে, তো আমরাই দর্শন করে নেব।
এই হাত ধরে রাখবি।
ওই দূরে রেল লাইন, বাস মানে রেলের ব্রিজ আর বাসের ব্রিজ নদীর ওপার দিয়ে। ওই যে মন্দিরের চূড়োটা দেখা যাচ্ছে। আমি একটু ভালো করে পা ধুয়ে নিই, মন্দিরেতে ঢুকবো। স্নান তো বাড়ি থেকে সেরেই এসেছি, তাই জন্য। গঙ্গার পাড়ে সবাই স্নান করছে। আমার মেয়ে খুব বায়না করছিল, মা আমি চান করবো।
নিচে নামবি?
না বাবা, এত রিস্ক নেওয়ার দরকার নেই, এমনিতে তিনটে বাচ্চার সাথে।
হুম।
যাই হোক, সবাই একে একে পা ধুয়ে নিই, এবারে মন্দিরের ভিতরে ঢুকে যাবো ডালা নিয়ে। দেখি কি করা যায়, ভেতরে যাই, বাচ্চাগুলোকে আগে ঢুকিয়ে দিয়ে লাইন দিয়ে তারপরে আমি নিজে ডালা নিয়ে যাব। তো ডালা নিতে সময় লাগবে, তাই জন্য ওদের দিয়ে ওরা লাইনে দাঁড়ালে আমার তাড়াতাড়ি পুজো হয়ে যাবে। এমনিতেই আবার 1টা বাজলে বন্ধ করে দেয়, ঠাকুরকে ভোগ দেয় তো, আর সবাইকে বাইরে বের করে দেয়। ব্যাগ যদি ছেড়ে আসো তাও ব্যাগটাও নিতে দেবে না, এরকম টাইম হলেই বন্ধ করে দেবে। তাই জন্য আমরা একটু ঘুরে নেবো, তারপরে ঠাকুর পুজো দিয়ে রোদে বেরিয়ে যাবো। প্রচণ্ড রোদ, আবার ট্রেনের টাইম আছে, টাইমে না ট্রেন পেলে অনেকটা দেরি হয়ে যাবে।
চক্রবর্তী, আপনি ভোগ ঘরে যোগাযোগ করুন। বিদ্যুৎ চক্রবর্তী, আপনি ভোগ ঘরে যোগাযোগ করুন।
যাবার সময় আমরা লিফটে যাবো তো। প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে। এদিকে একটা ঘাট আছে, তাই এইদিকে আয়, মাথা টেকি মন্দিরে। ডালা না হলেও দিচ্ছে তো, তা লাইন দিচ্ছে, টিকন কাটতে হচ্ছে। তাহলে চল লাইন দিয়ে ঢুকে পড়ি। আয় বাবা, দক্ষিণেশ্বরে পুজো দিতে আসলে প্রচণ্ড সময় নিয়ে আসতে হয়, এত ভিড় থাকে।
যা বড় লাইন, কত সময় লাগবে কি জানি। আবার ওখানে চেকিং করছে, বাই চান্স যদি মোবাইল নিয়ে গেছে আবার ফেরত দিয়ে দেবে, বলছে পিছনে যাও পেছনে যাও, না হলে বেরিয়ে যাও।
চলো চলো, এইদিকে এসে লাইন দিয়ে রেখেছি। এই দক্ষিণেশ্বরের পুকুর। হ্যাঁ মাছ আছে তো, ওই দেখা যাচ্ছে, দেখ ওই ওই এমনি মাছও বড় বড় দেখ। ওদের লাইন, হ্যাঁ আমি দেখেছি, ওরা লাইনে গিয়ে দাঁড়াই, প্রচণ্ড ভিড় রে। আয় চলো, ওরা এগিয়ে গেছে কতটা।
এই যে কাউন্টারগুলো দেখছেন, এইখানে সবাই জমা নিচ্ছে, মোবাইল, ব্যাগ, যে যা রাখা সব এইখানে রাখতে হবে। তো আমি এখানে ব্যাগটা রেখেছিলাম, আমরা কিন্তু পুজো দিয়ে বা মন্দির থেকে বেরিয়ে ব্যাগটা নিলাম, তারপরে আবার ক্যামেরা করছি। জলের নল ছেড়ে রেখেছে সবাই, গরমে খালি পায়ে যারা তাদের তো গরম লাগছে, তাই এখানে জল দিয়ে রাখছে। জল রোদে শুকিয়ে গেলে আবার জল ছেড়ে দিচ্ছে। সবাই মিলে একটু পা ডুবিয়ে নিচ্ছে। আমার বড়টা তো শুধু জলই ঘাঁটছে এখানে। তো আমরা পুজো দিয়ে দিয়েছি, এবারে বেরিয়ে যাব।
এই তো দেখো,
সর, আছে তো বেরিয়ে যাচ্ছি এখন, ট্রেন ধরবো, ঘোরা হয়ে গেছে। মন্দিরটা বন্ধ করে দিয়েছে, একটা একটা দরকার নেই, চল ওপরের দিকে চলো।
রাত্রেবেলা আইসক্রিম আইসক্রিম।
আচ্ছা দেখি ওদিকে কি আছে, চল আবার লিফটে উঠবো। আমরা এসে পুজো দিয়ে বেরিয়ে গেলাম, ব্যাগও দিচ্ছে না আমাদের, কিছুই দিচ্ছিল না, ব্যাগ মোবাইল কাউকে ঢুকতে দিচ্ছিল না, জুতো ব্যাগ মোবাইল সব বাইরেই ছিল। হ্যাঁ ভিডিওটা হলো না, দেখালাম, ভাবছিলাম দেখাবো দক্ষিণেশ্বরের মন্দিরে, এই যে শেষ দেখা, দেখিয়ে দিই। এই মন্দিরের চূড়োটা দেখাই, ভেতরেটা দেখাতেই পারলাম না। এই বেরিয়ে যাচ্ছি আমরা, এই গেটে চলে এসেছি সামনে একদম।
তো আমরাই লাস্ট ছিলাম, আমার ছোটোটা এসে লিফটে উঠে পড়েছিল বলে আমরা লিফটে চড়তে পারলাম। লিফটেরও শাটার দিয়ে দিয়েছে আর সবাইকে এখান থেকে বার করে দিচ্ছে একদম নিচে, সামনে যেখানে আসছিলাম সামনের গেটটা, ওইখান অবধি একদম সব বন্ধ। তো আসছিলাম কেমন হয়ে যাচ্ছি কেমন হয়ে, পুরো রোদে একদম ঘেঁটে ঘ। তো সবাই মিলে বাচ্চারা কিছু খেলনা কিনলো, আর খাওয়া কিছু হলো না।
এই লিফটটা আছে এখনো?
তো ভাবছিলাম এখানে কিছু করবো, তো টাইম হয়ে গেছে, টাইমে টাইমে যাই হোক, টাইমে টাইমে পুজোও হয়ে গেছে।
না এই গেটে না রে, লিফট বন্ধ, বন্ধ। একটা বেজে গেছে না? এই দেখে এইখানেও শাটার ফেলে দিচ্ছি দেখ।
ওই দিক দিয়ে তো বন্ধ বলে এই দিক দিয়েও বন্ধ করে দিচ্ছে, আমরা তো বেরোলেই বন্ধ করে দেবে। আমরা এই দিক দিয়ে বেরিয়ে ওই বাসের রাস্তা ধরে গিয়ে ওপরে উঠে যাব স্টেশনে।
এই তো ঘোড়া দাঁড়িয়ে আছে।
বাস স্ট্যান্ড দিয়ে উঠে আবার এই দিক দিয়ে ঘুরে আবার যাচ্ছি স্টেশন। হ্যাঁ হ্যাঁ, এ কি চায়ের দোকানে কি আছে? ওই ওপরে স্টেশন, বাস স্ট্যান্ড এদিকে,
এমন এতেও আছে বাবুঘাট।
স্টেশনে উঠে পড়লাম। আসলে ট্রেন আসতে অনেকটা লেট, কমসে কম আমাদের আধা ঘন্টা তো দাঁড়াতেই হবে।
ওপরের দিকে কর, নিচের দিকে চলে যাচ্ছে।
তো বাচ্চারা ওইগুলো কিনে নিয়ে এসে এইখানে বলছে কী করবো, আর এমনি রোদ তো, গাছের তলায় আমি বসছিলাম, ওরা কী করছে দেখাচ্ছিলাম। অনেক সময় বসবো এখানে, ট্রেন আসলে উঠে বাড়ি চলে যাব।
হয়েছে, এবারে সবাই।
দক্ষিণেশ্বর দেখা হয়ে গেল, আমরা বাড়ি চলে যাব। সবাইকে এখানে টাটা, সবাই ভালো থেকো। দেখছি পরের ভিডিও কখন দেখা যায়। বিকেলে তো পার্কে যাওয়ার কথা আছে, দেখি একটু পার্কে ভিডিও দিয়ে দেবো ছোট্ট করে। আর ওখানে চামুণ্ডতলা মন্দিরেও যাওয়ার কথা আছে, যদি পারি তোমাদের দিয়ে দেবো। সবাই ভালো থেকো।